নমস্কার বন্ধুরা জয় রাধে রাধে মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে সতেরোটি বড় ঘটনা ঘটবে এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বেদায় নেবে আপনাদের জীবন থেকে অর্থাৎ আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে অর্থাৎ আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পেতে চলেছেন কারণ ইতিমধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজযোগ তীগ্রহী রাজযোগের সুগঠন হয়েছে অর্থাৎ আপনার রাশির ঠিক ষষ্ঠ ঘরে তীব্রহী রাজযোগের প্রভাব সূর্য মঙ্গল এবং শুক্রের একত্রিত অবস্থান কিংবা একত্রিত মেলনের প্রভাবে আপনারা অনেকখানি পরিবর্তন পেতে চলেছেন আপনার রাশির ষষ্ঠ ঘর শত্রু দমনের ঘর ষষ্ঠ ঘর যে কোনো উৎসাহকে কিন্তু একেবারে বাড়িয়ে তুলতে পারে আপনারা নানান দিক থেকে পরিবর্তন পেতে পারেন নানান দিক থেকে কিন্তু সুবর্ণ সুযোগগুলো এক এক করেই পেয়ে যেতে পারেন সময়টা একেবারে দুর্দান্ত সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে আপনি দেখবেন যে কর্মক্ষেত্রে প্রচুর উৎসাহ পেতে পারেন কারণ ষষ্ঠ ঘরে এই তীগ্রহী রাজযোগের প্রভাব আপনার নেতিবাচক জায়গাটাকে অনেকটাই বদলে দিতে পারে আপনি ইতিবাচক পরিবর্তন খুঁজে পেতে পারেন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে যতটা আপনি উত্তেজনাকে এড়িয়ে চলতে পারবেন যতটা আপনি আপনার মনের শান্তিটাকে বজায় রেখে চলতে পারবেন তত দেখবেন যে এক এক করে লাভের রাস্তা তৈরি হবে এক এক করে উন্নতির পথগুলোকে আপনারা খুঁজে নিতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের পেশাদারী কাজকর্মে পিছিয়ে রয়েছিলেন আজ থেকে একেবারে যেন পনেরোই ডিসেম্বরের মধ্যে আজ থেকে একেবারে যেন দশটি দিনের মধ্যে আপনার সকল রকম কাজকর্মের জায়গায় উত্তেজনা দূর হবে এবং আপনি দেখবেন লাভের সুযোগগুলো পেতে পারেন কারণ ষষ্ঠ ঘরে এই তীগ্রহী রাজযোগের প্রভাব খুব গুরুত্বপূর্ণ যারা ইনকাম নিয়ে চিন্তায় ছিলেন লাভের যেমন একাধিক রাস্তা খুঁজে পাবেন ইনকামের রাস্তাগুলোকে কিন্তু মজবুত করতে পারবেন আর বিশেষ করে সতর্কতার সঙ্গে যদি চলতে পারেন আপনি আপনার আচরণকে নিয়ন্ত্রণে রাখতে পারেন আপনার মনকে যদি নিয়ন্ত্রণে রাখতে পারেন আপনি যে কোনো ধরনের মামলা মোকর্দমা ঝগড়াঝাটি অশান্তি থেকে যদি দূরে থাকতে পারেন আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে সময়টা সব থেকে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে কিংবা সবথেকে গুরুত্বপূর্ণ সময় আপনাদের জন্য বলা যেতে পারে তো কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে সব থেকে বড়ো লাভ হতে পারে আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনারা কোন কোন কাজকর্মে প্রতিভাবান হয়ে উঠতে পারবেন কিংবা কোন কোন জায়গায় গিয়ে যেতে পারলে ব্যবসাপাতি সংক্রান্ত পরিবর্তন আনতে পারবেন টাকা পয়সার দিক থেকে প্রচুর লাভ পেতে পারেন সমস্ত আলোচনায় জানাব প্রেম জীবন আপনাদের পারিবারিক সম্পর্ক কিংবা বিবাহিত সম্পর্ক কেমন কাটবে সম্পর্কের মধ্যে কতটা পরিবর্তন পেতে পারেন তাই বিশেষ ভিডিও মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরোটা দেখার চেষ্টা করবেন তাহলেই আপনারা জানতে পারবেন চলুন বন্ধুরা দেরি না করে ভিডিওটি শুরু করা যাক ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় সূর্যদেব লিখবেন সূর্যদেবের কৃপা আশীর্বাদে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য ভাগ্যটা একেবারেই বদলে ফেলতে পারবেন যেন সুবর্ণ সুযোগের রাস্তাগুলো এক এক করে আপনারা খুঁজে পাবেন তাই আজ থেকে একেবারে সময়টা দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনারা দেখবেন যে নতুন নতুন কাজের সুযোগগুলো খুঁজে পাবেন যারা দীর্ঘ সময় ধরে বেকার বেরোজগারি বিষয় নিয়ে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার বেকার বেরোজগারি বিষয়ের চিন্তাগুলোকে দূর করতে পারবেন কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরে তীগ্রহী রাজযোগের শুভ প্রভাব তিনটি গ্রহের অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর কিংবা মিলনের এই প্রভাব আপনাদেরকে উদ্যমী করে তুলতে পারে আপনি অনেক পরিশ্রমী হতে পারবেন অর্থাৎ কঠোর পরিশ্রম করার মাধ্যমে এগিয়ে যেতে পারবেন কঠোর পরিশ্রমী হতে পারবেন আগের থেকে অনেকটা নিজেকে আপনি বদলে ফেলতে পারবেন আপনার ভেতরে একটা স্বাধীন চেতা মনোভাব তৈরি হতে পারে আপনি আগে যে সকল কাজকর্ম নিয়ে চিন্তায় ছিলেন আগে যে সকল কাজকর্ম করতে গিয়ে আপনারা বাধাই ছিলেন এবার কিন্তু সমস্ত রকম কাজের ক্ষেত্রে আপনি মানসিক শান্তিটা খুঁজে পেতে পারেন যে কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন তাই বিশেষ সময় বলা যেতে পারে যদি আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন সময়টা একেবারে দুর্দান্তপূর্ণ সময় বলা যেতে পারে আপনি আপনার প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন প্রতিটি জায়গায় কিন্তু আপনারা এগিয়ে চলার নানান পথকে খুঁজে পেতে পারেন আপনারা যারা ইতিমধ্যে বিদেশে বাইরে যেতে চাইছেন তো এই ইতিগ্রহী রাজ্যকের শুভ প্রভাবের জেরে বিদেশে কিংবা বাইরে যেতে পারবেন আর সর্বতভাবে দেখা যাচ্ছে যে ঝগড়াঝাটি অশান্তি থেকে নিজেকে দূরে রাখুন যত আপনি মামলা মকরদমার জায়গা থেকে নিজেকে দূরে রাখবেন তত দেখবেন আপনারা সুন্দর মুহূর্ত খুঁজে পাবেন বিশেষ করে অস্থিরতা থেকে দূরে থাকতে হবে উত্তেজনা যেখানে সেখান থেকে দূরে থাকুন কোনো ঝগড়াঝাটি যদি কোনো জায়গায় লেগে থাকে সেখান থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন দেখবেন আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে আপনারা সুবর্ণ সুযোগ খুঁজে পাবেন তো আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে নিজেকে বদলানোর মতো বহুপথ খুঁজে পাবেন এবং নিজের জীবনটাকে একটা সুন্দর জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন বা প্রতিষ্ঠিত করতে পারবেন নিজেকে দেখবেন যে আপনি অনেকখানি সেরা করতে পারবেন একেবারে দেখবেন যে আপনার মনের আবেগগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছেন আপনার ভেতরে আগ্রহ তৈরি হতে পারে কোনো কিছু করার প্রতি একটা আগ্রহ কিন্তু দেখা যেতে পারে কিংবা কোনো কিছু শেখার প্রতি একটা আগ্রহ আপনার ভেতরে তৈরি হয়ে যেতে পারে তাই আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে সময়টা খুব দুর্দান্তপূর্ণ সময় ক্ষমতা একেবারে পজিটিভপূর্ণ সময় আপনারা এই সময়টিকে নষ্ট না করে এগিয়ে চলুন যত আপনি তাড়াতাড়ি এগিয়ে যেতে পারবেন তত তাড়াতাড়ি আপনার জীবনের পরিপূর্ণতাটাকে বেছে নিতে পারবেন ব্যবসাবাতি সংক্রান্ত লাভের সুযোগগুলো তৈরি হতে পারে কারণ আপনার রাশির ষষ্ঠ ঘরে এই তীগ্রহী রাজযোগের শুভ প্রভাব ব্যবসাপাতি সংক্রান্ত অভাবগুলো দূর করতে পারবেন যদি কোনো অংশীদারিত্ব ব্যবসা নিয়ে আপনারা ঝগড়াঝাটি ঝামেলায় ছিলেন এবার সেই অংশীদারিত্ব ব্যবসার ক্ষেত্রে ঝগড়াঝাটি ঝামেলাগুলো দূর হবে মানসিক সন্তুষ্টিগুলো আপনারা খুঁজে পাবেন এবং নতুন কিছু প্রকল্প শুরু হতে পারে কিংবা নতুন কিছু পরিকল্পনা নিয়ে কাজ করার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে অর্থাৎ আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করলেই অনেক ক্ষেত্রে আপনি অগ্রসর হতে পারবেন যেমন আপনারা দেখতে পাবেন যে এই সময় যে কোনো মেকানিক্যাল আইটিআই ইঞ্জিনিয়ারিং কিংবা টেকনিক্যাল লাইনে চাকুরি বাকুরি কাজকর্মের সুযোগগুলো থাকতে পারে কিংবা আপনারা এই সময় দেখবেন যে অভিনয় জগতে শিল্পী জগতে আপনারা পারদর্শিতা দেখাতে পারবেন মিডিয়ার জায়গায় আপনারা দুর্দান্ত পারফরমেন্সকে তুলে ধরতে পারবেন তাই সময়গুলোকে একেবারে নষ্ট করবেন না তবে মামলা মোকর্দমার জায়গা থেকে সর্বদা নিজেকে বাঁচিয়ে চলুন প্রশাসনিক ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন যত আপনি এই সকল ঝামেলা থেকে নিজেকে দূরে রাখবেন তত শুভ ফল পাবেন আপনার কাজকর্মের জায়গায় ঊর্ধ্বতন কর্মকর্তা কিংবা আপনার বসের কথাবার্তা মেনে যত আপনি চলতে পারবেন তত দেখবেন যে আপনার কর্মের জায়গাটাকে আপনারা মজবুত করতে পারবেন আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে আজ থেকে একেবারে দশটি দিনের মধ্যে এই গুরুত্বপূর্ণ প্রভাবশালী তীগ্রহী রাজযোগের প্রভাবে আপনাদের জীবনটা প্রভাবিত হতে চলেছে টাকা পয়সার আনাগোনা কিন্তু থাকবে যারা টাকা পয়সার অভাব নিয়ে বসে রয়েছিলেন অভাবগুলো দূর হতে পারে আপনারা দেখবেন বিভিন্ন জায়গা থেকে ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছেন আই ইনকামের রাস্তাগুলোকে আপনারা মজবুত করে ফেলতে পারছেন এমন কিন্তু পরিস্থিতি আপনারা লক্ষ্য করতে পারবেন টাকা পয়সার সমস্ত অভাব দূর হবে আপনি অর্থনৈতিক ঝামেলা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন যারা দীর্ঘ সময় ধরে কোনো ধরনের অভাবের কারণে গুরুত্বপূর্ণ কিছু কাজ সেরে ফেলতে পারছিলেন না এবার কিন্তু গুরুত্বপূর্ণ বেশ কিছু কাজকে আপনারা সেরে ফেলতে পারবেন সম্পর্কের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে ভুল বোঝাবুঝি দূর হতে পারে সম্পর্কের মধ্যে আপনি পরিবর্তন পেতে পারেন সম্পর্ক নিয়ে ঝামেলা যারা করে চলেছেন আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে নিজেকে বদলানোর চেষ্টা করুন সম্পর্কের মধ্যে ঝামেলাগুলোকে দূর করতে পারবেন সম্পর্ক সম্বন্ধীয় তিক্ততাকে মিটিয়ে ফেলতে পারবেন তাই বিশেষ সময় বলা যেতে পারে খুব গুরুত্বপূর্ণ সময় কিংবা খুব প্রভাবশালীপূর্ণ সময় আপনারা যত নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত কিন্তু আপনারা বদলটা খুঁজে পাবেন এক এক করে পরিবর্তন আসবে এক এক করে আপনারা সুবর্ণ সুযোগগুলো খুঁজে পেতে পারেন তাই বিশেষ সময় একেবারে গুরুত্বপূর্ণ একেবারে প্রভাবশালীপূর্ণ সময় বলা যেতে পারে আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে আজ থেকে একেবারে যেন আপনারা দশটি দিনের মধ্যে আপনাদের বিবাহিত সম্পর্কে পরিপূর্ণতা আপনারা খুঁজে পাবেন যে সকল ঝামেলা ঝঞ্ঝার নিয়ে চিন্তায় ছিলেন সেই চিন্তাগুলো দূর হতে পারে তীগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা ইতিবাচক চিন্তা ভাবনা করলে আপনাদের সেটা প্রেম সম্পর্ক হোক কিংবা আপনার বিভাজ্য সম্পর্ক হোক সেই সকল জায়গায় কিন্তু আপনি শুভ ফল পাবেন তবে আচরণটাকে বদলে ফেলতে হবে অর্থাৎ অহংকারী প্রবণতা কিংবা আপনার জীবনসঙ্গী প্রেমসঙ্গীর সঙ্গে ঠিকঠাক করে কথাবার্তা না বলা এগুলো কিন্তু আপনার জন্য ক্ষতিকারক হতে পারে তাই আজ থেকে পনেরোই ডিসেম্বরের মধ্যে একেবারে দশটি দিনের মধ্যে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা নিজেদেরকে বদলানোর চেষ্টা করুন ষষ্ঠ ঘরে এই তীগ্রহী রাজযোগের প্রভাব খুব গুরুত্বপূর্ণ যাতে নেতিবাচক চিন্তাভাবনা কম আসে সৃজনশীল কাজকর্মে যাতে আপনি এগিয়ে যেতে পারেন মনের শান্তিটা যাতে আপনি ছিনিয়ে নিতে পারেন তো সমস্ত দিকে গুরুত্ব দিয়ে চলতে হবে আর যত আপনি গুরুত্ব দেবেন তত কিন্তু মানসিক শান্তিগুলো আপনারা এক এক করে খুঁজে পাবেন যত আপনি আনন্দের মধ্যে থাকবেন তত দেখবেন আনন্দিত হতে পারবেন কিংবা শান্তিটা ফিরে পাবেন তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সতেরোটি বড় ঘটনা ঘটবে আপনাদের জীবনে আজ থেকে একেবারে পনেরোই ডিসেম্বরের মধ্যে এবার দুঃখ যন্ত্রণা চিরতরে বিদায় নেবে আপনাদের জীবন থেকে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট বক্সে জয় সূর্যদেব লিখবেন সূর্যদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে ঝলমলে হয়ে উঠবে আপনাদের ভাগ্য ভাগ্যটা একেবারেই যেন বদলে যাবে ভিডিওটি বন্ধুবান্ধব সকলের কাছে শেয়ার করে দেবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘণ্টিটাকে বাজিয়ে রাখবেন গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পাবেন